সাত থেকে আট মাস ধরে শুধুমাত্র বাংলাদেশে নারী নির্যাতন অথবা নারীর প্রতি সহিংসতা অথবা দর্শনের ঘটনা গত সাত আট মাস ধরে বেড়েছে ঘটনা কিন্তু এরকম নয় বরং গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশে যারা অবৈধভাবে অবৈধ ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল সেই সময়েও কিন্তু নারী নির্যাতনের ঘটনা এর থেকে বেশি ঘটেছিল কিন্তু তখন আমরা দেখেছি গণমাধ্যম তখন কিন্তু স্বাভাবিক সময়ে ছিল না গণমাধ্যম সকল সংবাদ পরিবেশন করতে পারেনি বলে এখনকার চিত্র কিন্তু এদেশের মানুষ বেশি করে দেখছে সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই গত সাড়ে পনেরো বছর ধরে নারীর প্রতি যে নির্যাতন নারীর প্রতি যে সহিংসতা অথবা যে গণদর্শনের গহনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু গণমাধ্যমে খুব পলাও করে কিন্তু প্রচার করা হয়নি আপনারা দেখেছেন দুই সালে নোয়াখালীর সুবর্ণচরে দানের শীষের ভোট দেওয়ার কারণে আমার মন থালকে কিভাবে গণদর্শন করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত কিন্তু সেটার বিশার নিশ্চিত হয়নি আমরা ভুলে যাইনি বিশ্ববিদ্যালয়ে বন্ধুকে বেঁধে রেখে কিভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা তার বান্ধবীকে উপযুক্ত করে দর্শন করেছে সেটিরও বিচার কিন্তু এখনো পর্যন্ত বাংলার জমিনে হয়নি সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে যে দর্শন অথবা নারীর প্রতি যে সহিংসতা অথবা আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেগুলো কিন্তু এই দেশের মানুষ কিন্তু খুব ভালোভাবে জানতে পারেনি পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ অত্থান পরবর্তী সময়ে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করছে এখনও পর্যন্ত যে সকল ঘটনা ঘটছে সেগুলো আমরা জানতে পারছি বলে এখন আমাদের কাছে মনে হচ্ছে যে এখন ঘটনা কিন্তু বেশি করছে সেরকম কিছু গহনা নয় সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মনে হচ্ছে পৃথিবীর সব থেকে দুর্বল সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের সকল মানুষ সমর্থন দেওয়ার পরও তারা আইনশৃঙ্খলার আইনশৃঙ্খলার যে পরিস্থিতি সেটি কিন্তু উন্নত করতে পারেনি আপনারা দেখেছেন যে মাগুরাতে আট বছরের শিশুকে কিভাবে উপযুক্ত পরিদর্শন করা হয়েছে কিন্তু এই দেশের কিন্তু তদ্বির করে কিন্তু থানা থেকে তাকে ছাড়িয়ে নিয়েছিল আমরা দেখেছি যে নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছিল গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন কেন্দ্রীয় নেতা যে ইতিমধ্যে নারী নির্যাতনকারী হিসাবে দোষী প্রমাণিত হয়েছে তাকে কিন্তু সেই কমিটিতে অন্তর্ভুক্ত এখনো পর্যন্ত করা হয়েছে সুতরাং সার্বিকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে স্টেকহোল্ডার এবং যে দু একজন গুপ্ত সংগঠনের নেতারা যারা এখনও নারী নিপীড়নের পক্ষে তদ্বির করছে তাদের বিষয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত সতর্ক ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমরা মনে করছি পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছে বিশেষ করে তীব্র গরম এবং পবিত্র মাহে রমজান উপেক্ষা করে আপনারা যারা আমাদের আমন্ত্রণে সারা দিয়ে উপস্থিত হয়েছেন সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে আমি পুনরায় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল